ঝিমলিতলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি অধীর বিশ্বাসের লেখা ফলসাতলার টুনটুনি। টুনটুনি না কি যেন নাম, ছোট্ট পাখিটাকে নালসে পিঁপড়েরা বেজায় রকম কামড়ে ধরেছে। পাখিটা বাগান জুড়ে ছটফট করে বেড়াচ্ছে। নালসেরা বাসা থেকে ওই যে কামড় দিয়েছে এখনও ছাড়েনি। কামড়ের পর কামড়, ঝাঁক ঝাঁক নালসে কামড়ে ধরে দাঁত দুটোকে বিশ্রাম দিয়ে আবার কামড়। শত্রুকে এভাবেই ঘায়েল করতে হবে, এমন শিক্ষা দিতে হবে মনে যদি থাকে তো কোনোদিন নালসের বাসায় ঠোক্কর দিতে আসবে না। নালসের টুকটুকে বাসা দেখে টুনটুনির এত আনন্দ হয়েছিল যে তার বলার নয়। ফুর্তির চোটে পালক আর পুচ্ছ নাড়িয়ে কি নাচানাচি। চোখ বুজে দেখতে পায় মুড়ি ফোটার মতন নালসের ডিম মুখের মধ্যে গিয়ে খইয়ের মতো গলে যাচ্ছে। কি সুস্বাদু! ফলসাতলার টুনটুনি কাল গিয়ে ওই বাগানের বন্ধুদের নেমন্তন্ন করে এসেছে। মাথা নাচিয়ে ঝুঁটি দুলিয়ে নেমন্তন্নের কায়দাও অন্যরকম। দারুণ ভোজ, এসো কিন্তু। সুন্দর গায়ের পাখিদের এটাই রীতি। ভালো খাবারের সন্ধান পেলে প্রতিবেশী পাখিদের নেমন্তন্ন করে আসে। টুনটুনি ফলসাতলার গাছে গাছে উড়তে উড়তে এই বাসার সন্ধান পেয়েছে। তার নাচন থামিয়ে দেখে নিয়েছে বাসাটা বেশ পুরুষ্টু, মানে ডিম আর ডিম। একা একা এত খাওয়া বলতে গেলে অসম্ভব। এক্ষুনি হয়তো এসে পড়বে তারা। সকাল হয়েছে সবে, ডালপালার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়বে। এদিকে ফলসাতলার টুনটুনির ধৈর্য বুঝি মানে না। লালায় জিভ ভিজে উঠল। আরও একটু অপেক্ষা করে যখন দেখল না আসতে হয়তো দেরি আছে, তখন ফুরুত করে উড়ে গেল হিমসাগর আমের ডালে। ফালুক ফুলুক তাকালো, এত সকালে পাখিদের কুজন খুব একটা নেই। টুনটুনি এমনভাবে বাসার দিকে এগোয় যেন অন্য সময়ের মতো গাছের পোকা খুঁজতেই ব্যস্ত। তবু কিন্তু কিছু নালসে পিঁপড়ে চোখে ফাঁকি দিতে পারল না। ওরা সৈন্য সামন্তের মতো সজাগ। মাথা আরও সোজা হয়ে উঠল তাদের। এ ওর সুরে সুর ছুঁয়ে কি যেন সংকেত নিল। তার পর মুহূর্তেই বাসাটার মধ্যে খড়র খড়র শব্দ গেল বেড়ে।
বাসার খুব কাছে কান রাখলে নিশ্চয় শোনা যাবে এই দুর্গে সাজো সাজো রব। কি বলল ওরা? নিশ্চয়ই বলেছে, শত্রু এসেছে, শত্রু, ঘুম ভাঙো, জেগে পড়ো। বোকা টুনটুনি এসবের বুঝবে কি? সে তো বেশ দূরে ঘুরছে ফিরছে মহা আনন্দে, ভাবছে কোন পাশ থেকে ঠোক্কর দেওয়া যায়। যেমন ভাবনা তেমন কাজ। হিমসাগর গাছের মগডাল থেকে একটু দোল দিয়েই পাতা ঘেরা বেলুনের মতো ওই বাসায় বসে যেই ঠোঁট বসিয়েছে, ব্যাস, আর যায় কোথায়? ঝাঁক ঝাঁক নালসের দল একেবারে ছেঁকে ধরল। বিচারি টুনটুনির বুদ্ধি তেমন পাকা হয়নি, হবেই বা কি করে, বয়স তো খুব একটা নয়, বড় জোর কয়েক মাস। উঠতে শিখেই কত বন্ধু বান্ধব, আজ এ বাগান কাল ওই বাগান, তার উপর সাহস করে এবারই প্রথম নেমন্তন্ন জানানো। টুনটুনি টুই টুই ডাক জুড়েছে, আরে বোকা পালা তাড়াতাড়ি। একেই বলে বুঝি বসে বসে কামড় খাওয়া। অনবরত ডানা ঝাপটায়, ঝাপটাতে ঝাপটাতে বাসার উপর উঠে পড়ল। সেখানেও যে নালসের দল, টুই টুই, কে আছো বাঁচাও। এত সকালে এমনিতে কেউ ওঠে না। বর্ষাকালে পাতা ভিজে, বাসার ভিতর জল, পাখিরা ঘর সামলাতে ব্যস্ত। ভাগ্যিস কাল নেমন্তন্ন করে এসেছিল। ফলসাতলার বাগানে ঢুকে অতিথি পাখিরা কেমন একটা শব্দ পেল। কেউ ভাবল, হ্যাঁ ওই তো সেই পাখি, কিন্তু কোথা থেকে যে ডাকটা আসছে বুঝতে পারছে না। মানে টুনটুনি পাখির দল। বন্ধু পাখির ডাক এদের বিচলিত করে তোলে। কি করবে ভেবে পায় না। ওদের মধ্যে দলপতি টুনটুনির নির্দেশ পেয়ে সঙ্গে সঙ্গে ফলসাতলার বাগানে ছড়িয়ে পড়ল। বাগান জুড়ে ডাক উঠল, টুই টুই, এসে গেছি এসে গেছি, ভয় নেই। এক টুনটুনি প্রকাণ্ড এক মাকড়সার জাল কাটাকুটি করে শূন্যে উঠতে উঠতে জানিয়ে দিল, টুই, এদিকে এসো সবাই। অতিথি টুনটুনির দল চারদিক থেকে এগিয়ে আসতে লাগলো। কে বলে পাখিদের একতা নেই? দলের নেতা সেই দলপতির প্রথম কাজই হলো এক ঠোক করে বন্ধুকে সরিয়ে দেওয়া। দিতেই টুই টুই করে কি যেন বলল। তারপর টুনটুনিদের সেই ঝাঁক গুলির মতো তীর বেগে বাসাটাকে ফুটো করতে লাগলো। ঝুরঝুর, কি মজা, আহা কি ধবধবে ডিম, দুধ সাদা ডিম। টুনটুনির ঝাঁক নামলো মাটিতে। তারপর তো জানা কথা।
ভাঙা বাসার পাতার গায়ে ভীষণ রাগ চোখে তাকিয়ে রইল নালসের দল। এমন সুস্বাদু খাবার পেয়ে টুনটুনিরা কি করবে ভেবে পাচ্ছিল না। খেতে খেতে একটা পাখির হঠাৎ করে মনে পড়ে গেল, আরে যার জন্যে এত খাবার দাবার সে বন্ধুটিকে তো দেখা যাচ্ছে না। দলের নেতা টুনটুনিটা শূন্য বাগানের ওপরে সেই ছেঁড়াখোড়া জালের কাছে গিয়ে মাছরাঙা পাখির মতো ঝুলে গলা ছেড়ে ডাকতে লাগলো, টুই টুই টুই, বন্ধু তুমি কোথায়? তার তখন ত্রাহি মধুসূদন, অর্থাৎ খুব কষ্ট আর জ্বালা যন্ত্রণা। অতি কষ্টে লেবু গাছের ডালে বসে কাঁদো কাঁদো মুখে উত্তর দিল, টুই দা টুই, দাদা ভাই এই যে। এবার কাউকে না ডেকে নিজেই গেল ওই ডালে। মুখের কাছে মুখ নিয়ে কী সব বলল যেন। দূর থেকে দুজনেরই ঘাড় নাড়ার কায়দা দেখা গেল। তাতে বুঝে নিতে অসুবিধা হওয়ার নয়, যার মানে দাঁড়ায় অন্যায় করেছি আমিই আগে, শাস্তি তো পেতেই হবে বন্ধু।